বঞ্চিত হয়েছি 2018 সাল থেকে আজ পর্যন্ত। এই শিক্ষকের ঢল এই জাতীয় প্রেস ক্লাবে আমরা কখনো দেখি নাই। এটা সত্য কিনা? তাই যদি হয়, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে একটি কথা, একটি মেসেজ দিতে চাই পরিষ্কার করে। আমরা 2018 সালে এই প্রেস ক্লাবে 18 দিন অবস্থান করেছি, 2019 সালে 56 দিন। তারপরে করোনার কারণে আমরা আমাদের প্রোগ্রামকে সীমিত করেছি। বিভিন্ন সাংবাদিক সম্মেলন, মানববন্ধন, অবস্থান কর্মসূচি, সর্বশেষ অনশন কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবিগুলোকে এই প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা পৌঁছাতে দিয়েছি। কিন্তু আমাদের কোনো আশা এবং আমাদের কোনো দাবি কোনো সরকারি পূরণ করেনি। এর জন্য আমরা সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে বিশেষভাবে দুঃখিত। কিন্তু বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, আমাদের ডক্টর ইউনূস স্যার, উনি একজন শিক্ষা বান্ধব ব্যক্তি, সারা বিশ্বে যার সুনাম, সেই ব্যক্তির কাছে আমরা এসেছি আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে, আমাদের দাবিগুলো তুলে ধরতে। ইতিপূর্বে আপনারা জেনেছেন, সর্বশেষ 28/2/2025 সালে কনসালটেশন কমিটি আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য একটা সুপারিশ করেছে। তার সেই সুপারিশটা কি? আশু সুপারিশ। সেখানে আমাদের তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু তার বাস্তবায়ন আমরা সচিবালয়ে আজ পর্যন্ত দেখতে পাইনি। তাই আমরা আর পারছি না, আমরা আর পারছি না, কেননা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা অসহায়, আমরা কার কাছে চাইবো? রাষ্ট্রের যে সর্বোচ্চ ব্যক্তি তার কাছে তো চাইবো, এবং সেই চাওয়ার জায়গা হচ্ছে জাতীয় প্রেস ক্লাব। আমরা জানি এই জাতীয় প্রেস ক্লাব থেকে আর কেউ খালি হাতে ফেরে নেই। তাই আমরাও আশা করছি এই জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা খালি হাতে ফিরবো না। আমাদের নোবেল বিজয়ী স্যার ডক্টর ইউনূস স্যার আমাদেরকে খালি হাতে ফেলে দিবে না। এই আশাবাদ আমরা ব্যক্ত করে আমরা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবে হাজার হাজার শিক্ষক, সাধারণ শিক্ষক পরিষদের এক ঐক্য জায়গায় আমরা কিন্তু এখানে উপস্থিত হয়েছি। কিন্তু এখানে একটা কথা মেসেজ আমি দিতে চাই। আমরা কর্মসূচি দিয়েছি একদিনের, যদি বেলা 2টার মধ্যে আমাদের দাবি দেওয়াগুলো পূরণের জন্য যদি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে যদি আমরা কোনো আশ্বস্ত না পাই, আমাদের মাঠে এসে যদি কোনো ঘোষণা না হয়, কোনো আশ্বস্ত না করা হয়, ২টার পর আমরা সাধারণ শিক্ষকদের উদ্যোগে এবং সাধারণ শিক্ষকদের মতামত নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। তাই আমি আরেকটা অনুরোধ করব, প্রশাসন ভাইয়েরা কিন্তু আমাদের সাথে আন্তরিক, তারা আমাদের অনেক ভালো ব্যবহার দেখিয়েছে। আমরাও চাইব আমরা শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি পালন করব। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবো এই কারণে আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা মানুষকে শিক্ষা দেই। আমাদের শিক্ষায় যেন কোনো ব্যাঘাত না ঘটে, আমাদের আচরণের কোনো যেন ব্যাঘাত না ঘটে, এটা আমি আমার সাধারণ শিক্ষকদের অনুরোধ করব। আপনারা কেউ উচ্ছৃঙ্খল করবেন না, শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচি চলবে।